প্রবাল প্রাচীর পৃথিবীর অন্যতম সুন্দর ও জীববৈচিত্র্যময় সামুদ্রিক বাস্তুতন্ত্র। অথচ জলবায়ু পরিবর্তনের করাল গ্রাসে প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে এই প্রাকৃতিক সৌন্দর্যের নিদর্শন, যা শুধু সামুদ্রিক প্রাণী নয়, পুরো পরিবেশ ব্যবস্থার জন্যই তৈরি করছে এক অশনি সংকেত। চলুন জানা যাক বিস্তারিত।
প্রবাল প্রাচীর বা Coral Reef পৃথিবীর অন্যতম জীববৈচিত্র্যময় বাস্তুতন্ত্র। এগুলো প্রায় ২৫% সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। কিন্তু এই গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র আজ মারাত্মক হুমকির মুখে। বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের প্রবাল প্রাচীরগুলো দ্রুত ধ্বংস হচ্ছে, যা সামুদ্রিক পরিবেশের জন্য অশনি সংকেত। এসব প্রাচীর ধ্বংস হলে সমুদ্র তীরবর্তী এলাকার বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যাবে বলে আশঙ্কা করেন বিজ্ঞানীরা। গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে বড় ভূমিকা রাখতে পারে প্রবাল প্রাচীর। গত কয়েক দশকে বৈশ্বিক গড় তাপমাত্রা ক্রমাগত বেড়েছে। জাতিসংঘের জলবায়ু সংক্রান্ত আন্তঃসরকারি প্যানেলের প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সাল ছিল এখন পর্যন্ত উষ্ণতম বছর এবং ওই বছর রেকর্ড তাপমাত্রায় প্রবাল ব্লিচিং বা রং হারানোর হার বেড়েছে। যখন সমুদ্রের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে মাত্র ১.২ ডিগ্রি বেশি হয়ে যায়, তখনই ঘটে প্রবাল ব্লিচিং। এতে প্রবাল তাদের প্রধান খাদ্য সরবরাহকারী ও রঙের উৎস হারায়। এর ফলে প্রবাল সাদা হয়ে যায় এবং পর্যায়ক্রমে মারা যায়। বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ গত এক দশকে পাঁচবার ব্লিচিংয়ের শিকার হয়েছে। International Union for Conservation of নেচারের Red List of Threatened Species অনুসারে বিশ্বব্যাপী রিফ বিল্ডিং প্রবাল প্রজাতির প্রায় ৪৪% বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। তাপমাত্রা বৃদ্ধি ছাড়াও প্রবাল প্রাচীর ধ্বংসের পেছনে রয়েছে সমুদ্রের অম্লতা বৃদ্ধি, পলিথিন, তেল, বর্জ্য দূষণ, অতিরিক্ত মাছ ধরা ও ট্রলারিং বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করে, যা প্রবালের মৃত্যুর অন্যতম কারণ। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপেও প্রবালের অস্তিত্ব রয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ২০৪৫ সালের মধ্যে প্রবালশূন্য হতে পারে সেন্ট মার্টিনস দ্বীপ।